দিল্লি বিস্ফোরণের দুদিনের মাথায় বাংলায় হানা দেয় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির একটি তদন্তকারী দল বুধবার তারা মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে অভিযান চালিয়েছে সূত্র মারফত খবর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হওয়া সন্দেহবাজনদের কাছ থেকে একটি ফোন নম্বর পাওয়া গিয়েছিল আর সেই সূত্রেই তারা বাংলায় আসে এমনকি সেই নম্বরটি মুর্শিদাবাদ স্থানীয় বাসিন্দা মইনুল হাসান নামে এক ব্যক্তির বলাই বাহুল্য দিল্লির বিস্ফোরণের পর মইনুলের নম্বরই একমাত্র তদন্তকারীদের হাতে এসেছিল এবং সেই সূত্র ধরেই তারা মুশিদাবাদে অভিযান চালায় মুশিদাবাদকে আবারও কালিমা লিপ্ত করার চেষ্টা 2023 সালের ঘটনাকে দিল্লির বিস্ফোরণ कांडে জুড়ে দিল গদি মিডিয়া না না দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথে এটা 2023 এর কেস জুন মাসের কেস মুশিদাবাদ নামটা জানো কিছু গদি মিডিয়ার চোখের কাটা দেশের যে কোনো বড় ঘটনার সঙ্গে এই জেলার নাম না জুড়লে যেন তাদের রাতের ঘুম আসে না তেমনই এক ঘটনা ঘটেছে এবারও দিল্লির বিস্ফোরণ কাণ্ডে মুর্শিদাবাদের নাম টেনে এনে গদি মিডিয়া তৈরি করেছে বিভ্রান্তি দু সালের একটি পুরনো অভিযোগ যেটার সঙ্গে দিল্লির ঘটনার কোনো সঙ্গে কিন্তু ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যরা পৌঁছে যান ঘটনাস্থল নবগ্রামের নিমগ্রামে তাদের গ্রাউন্ড রিপোর্টে উঠে এলো চমক প্রদ যে মইনুল হাসানকে এই ঘটনায় জড়ানো হয়েছে তিনি একজন পরিযায়ী শ্রমিক বিগত তিন বছর ধরে নিজের বাড়িতেই থাকেন ছ বছর আগে মুম্বাই কাজ করতে গিয়েছিলেন এক ঠিকাদারের অধীনে যেখানে তার সহকর্মী ছিলেন এক বাংলাদেশি নাগরিক সে ব্যক্তির নামে দু সালে অভিযোগ হয় আর তদন্তে সূত্রে এনআইএ নবগ্রামে যায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মইনুল হাসানকে ক্লিন চেট দিয়ে ফিরে আসে তাদের টিম তবুও কিছু গদি মিডিয়া সেই পুরনো মামলাকে দিল্লির বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জুড়ে দিল বলল মুর্শিদাবাদের জঙ্গি যোগ প্রশ্ন একটাই মুর্শিদাবাদ মানে কি অপরাধ নাকি পরিযায়ী শ্রমিকদের জেলা বলেই এমন অপমান দেশের প্রতিটা ঘটনার সঙ্গে মুর্শিদাবাদকে জুড়ে দেওয়াই কি এখন নতুন ট্রেন্ড আমরা বলি মিথ্যা নয় সত্যি কথা জানুক দেশ মুর্শিদাবাদ মানেই সত্য গদি মিডিয়া মিথ্যা ফাঁস হয়ে গেছে আমি একজন পরিযায়ী শ্রমিক অনেক দিন ধরে বাইরে কাজ করি কাজের সূত্রে এখানে যায় ওখানে যায় আমি বিগত তিন বছর ধরে গ্রামে আসি কিছু বছর আগে মুম্বাই গিয়েছিলাম সেখানে এক কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম সেই কন্ট্রাক্টরের আন্ডারে আমি ছাড়াও অনেকজনই কাজ করতো তাদের মধ্যে কিছু বাংলাদেশি ছিল সে বাংলাদেশিদের ভিতরে একজন যার বিরুদ্ধে দু হাজার সালে কোন একটা কেস ওখানে কোনো এনআইআর কর্মীদের হাতে যায় এনআইআর অফিসারদের হাতে সেই কেসের কিছু তদন্তের জন্য তিনারা আমার কাছে আসেন তিনি আমার কাছে এসে সব তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন আমি যতটুকু জানি তাদেরকে জানাই এবং তারা ইনভেস্টিগেশন করার পর আমাকে ওখানে সম্পূর্ণ নির্দোষ পান ও তিনারা আমাকে সম্পূর্ণ ক্লিন চিট দিয়ে সেখানে বাড়ি থেকে যান কেসটা হয়েছিল তেনারা যখন কাল এলেন তখন তো আমি কিছুই জানতাম না তিনারা জিজ্ঞাসাবাদ করার পর সম্পূর্ণ সার্চ করার পর তিনারা আমাকে জানালেন দু সালে এক কেসে এক বাংলাদেশি তিনি অভিযুক্ত সেই অভিযুক্ত কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে কিছু যোগাযোগ পান তিনারা সেই সূত্রে তিনারা এখানে আসেন এবং আমার যত সব সন্দেহর কারণে তেনারা সার্চ করেন এবং সার্চে তারা কিছুই না পায় আমাকে ক্লিন চিট দিয়ে সম্পূর্ণ চলে যান দু সালের জুন মাসের কিছু কেস এটা না না দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথ নেই এটা দু হাজার তেইশের কেস জুন মাসের কেস আর যা মিডিয়ার মিডিয়ারও অপপ্রচার করছেন আমি আশা করব তারা এসব করবেন না এটা সম্পূর্ণ ভ্রান্ত ও ভুল আমার কাছে সম্পূর্ণ ক্লিন চিট ও সেই কেসের রেফারেন্স নাম্বার ডেট সব কিছুই আছে আমি ওখানে কাজ করতাম দু কুড়ি থেকে দু বাইশ আগস্ট মাস উব্দ মুম্বাই মুম্বাইয়ে এবং আমি গেছি অনেক আগে তবে সেই কন্ট্রাক্টরের আন্ডারে ও বাংলাদেশিদের সংযোগে কাজ করতাম আমি তো ওই কন্ট্রাক্টার আন্ডারে বাংলাদেশি থাকতো বাংলাদেশি অনেকে থাকতো আমরাও থাকতাম তবে প্রথমে তো এটা জানা যায় না তারাও তো বাংলা বলে আমরাও বাংলা পরবর্তীকালে জানা যায় তারা বাংলাদেশি তবে তার বিরুদ্ধে এরকম কোনো কেস ছিল সেটা জানা যায়নি দু হাজার তেইশের কালকে পুলিশ আসার পর জানতে পারলেন কালকে পুলিশ আসার পর প্রথম জানতে পারলাম আপনি এখন বাড়িতে কাজ করেন এখন আমি বাড়িতেই থাকি এখানে কাজ করছি বিপত্ত প্রায় দুই বছর আট মাস হয়ে গেল বাড়িতে আসি আপনার নাম আমার নাম মাইনুল হাসান ছেলে হিসেবে কেমন হ্যাঁ আমরা মিলেমিশি করে একসঙ্গে থাকি ঘুরে বেড়াই ছেলে হিসাবে ভালো মিডিয়াতে যেগুলো প্রচার হচ্ছে সেগুলো বলতে কী বলবে ওগুলো ভুল ভ্রান্তি ছড়াচ্ছে আমরা কালকে দেখলাম মোবাইলে ঘেঁটে রাত্রেবেলায় ভুল ভ্রান্তি ছড়াচ্ছে এগুলো যদি না ছড়ায় আপনার নাম আমার নাম কুটুম শেখ